চুই গোস্ত দিয়ে গরম ধোয়া ওঠা ভাত খেলাম। সস্তায় বারবি ডল ব্যাগ সহ অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ দেখলাম এবং আমরা তিনজন মিলে শপিং করলাম।
এই
গাইস, ঘরগল্পে আজকে আমাদের ভ্লগে থাকছে শপিং, খাওয়া দাওয়া এবং আমাদের তিনজনের আড্ডা। সো গাইস, চলেন শুরু করা যাক আজকের ভ্লগ। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করবেন। সো গাইস, শপিং কী কী করেছি সেইটা পরে দেখাচ্ছি, তার আগে চলেন দেখে আসি আমরা কিভাবে কি কি দিয়ে খেলাম।
দেখি আমার পিসগুলো দেখি। আচ্ছা এটা দেন,
সো গাইস, যেহেতু শপিং পরে দেখাবো, সো খাওয়ার কথা দিয়ে আগে শুরু করা যাক।
গ্রেভিটা একটু বেশি দিয়ে
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এক বল চুই গোস্ত সহ এবং রসুন সহ পুরা গোস্ত চলে আসছে। গাইস, দেখতেই পাচ্ছেন প্রথমেই বড় এক পিস গোস্ত এবং সাথে চুই ঝাল এবং হচ্ছে দুইটা রসুন নিয়ে নিছি, আমার পছন্দ মতোই নিছি।
দেখি।
অ্যান্ড then হচ্ছে আপু এবং আমার দুইটা আপু আসছিল সাথে, ওরাও ওদের ইচ্ছা মতো নিয়ে নিল। এবং প্রথমেই বলে রাখি যে তাদের এই ওয়েটারটার উপর হচ্ছে আমাদের প্রচণ্ড রকমের মেজাজ খারাপ হয়েছিল। কারণই হচ্ছে যে তারা প্রথমে ঘিয়ের যে বাটিটা সেটা সার্ভ করে। তো যাই হোক, ঘি তো যদিও তারা দেয়, কিন্তু তার মধ্যে আমরা বলছিলাম যে আমাদের জন্য জাস্ট একটু ঘিটা, ঘিয়ের বাটিটা রেখে দিতে, যেহেতু আমরা ভিডিও করতেছি আমরা নিজের ইচ্ছা মতো নিব, কারণ ওনারা আসলে ঘিটা অনেক বেশি দিয়ে দেয়। তো ওয়েটারটা এটা নিয়ে আমাদের সাথে একটু রুড বিহেভ করছিল। তো যাই হোক, আমরা পরে গিয়ে ম্যানেজারের কাছে তার নামে কমপ্লেন করি অ্যান্ড তারা হচ্ছে সাথে সাথে স্টেপ নেয়। তো যাই হোক, এটা নিয়ে আর কি শুরুর দিকে একটু আমাদের খাওয়াটা, খাওয়ার ফিলিংসটা একটু নষ্ট হয়েছিল।
আর
যে কোনো জিনিস শুরুতেই দেখবেন যদি আপনার মনের মতো না হয় তাহলে কিন্তু সেই জিনিসটা ভালোই লাগে না। তো যাই হোক, আমাদের খাওয়াটা আসলে একটু মানে খারাপ হয়েছিল। তো যেহেতু তারা মানে সরি বলেছে, জন্য আসলে আমরা পরবর্তীতে আর কোনো স্টেপ নেইনি।
এই
তো যাই হোক, আবার চলেন শুরু করা যাক প্রথম থেকে, মানে আমরা যে শপিংটা করেছি সেটা থেকে। তো এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা ছোটোর মধ্যে এত বেশি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল। যদিও আমরা আসলে ব্যাগ কিনতে আসিনি, কিন্তু আপু আর আমরা রেগুলারই আসলে এই শপটা থেকেই ব্যাগ কিনি। তো এই জন্য আসলে আমরা দেখে যাচ্ছিলাম যে কি দেখি নতুন কালেকশন আসছে। তো এই জন্য আর কি এই ব্যাগটা এসে দেখেই আমার খুব পছন্দ হয়েছে। তো তারপরে হচ্ছে এইখানে দেখেন একটা বারবি কিউট ডল ব্যাগ, আল্লাহ কি যে সুন্দর। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য কিন্তু এই ব্যাগটা অনেক বেশি ভালো হবে, বাচ্চারা দেখে অনেক বেশি পছন্দ করবে। আর আবার অনেক অনেকে আছে যে একটু বাচ্চা সুলভ টাইপের, ওরাও মানে চাইলে ব্যাগটা নিতে পারবে। আমার খুবই ভালো লাগছে, কিন্তু আসলে আমি এই ব্যাগটা এখন নিব না, কারণ আমি তো আসলে ব্যাগ কেনার উদ্দেশ্যে আসিই নাই। আর এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে যারা একটু বড় ব্যাগের মধ্যে পছন্দ করে, মানে অনেক জিনিসপত্র ক্যারি করতে চায়, তাদের জন্য কিন্তু এই ব্যাগটা অনেক বেশি সুন্দর হবে। তো আমরা আর ব্যাগ কিনি নাই, কারণ আমরা আসলে ব্যাগ কেনার উদ্দেশ্যেই আসি নাই। তো আমরা হচ্ছে একটা জিনিস কেনার উদ্দেশ্যে আসছিলাম, বাট ওটা আসলে আমরা ঠিক মতো পাই নাই। তো এই জন্য আর কি আমরা আবার নিচে চলে যাচ্ছিলাম।
তো দেখতেই পাচ্ছেন যে পুরো শপিং মলই কিন্তু ফাঁকা, কারণ আমরা সবসময় তিনজন মানে অফ ডেতে আসি, যখন আর কি কোনো ভিড় থাকে না, যাতে আমরা রিল্যাক্সে শপিং করতে পারি। তো যাই হোক, এই যে আমরা তিনজন শপিংয়ে আসছি, আর আমরা অলওয়েজই এভাবে তিনজন মিলে আসি, ঘুরি, আড্ডা দেই, খাওয়া দাওয়া করি। তো যাই হোক, আমরা তিনজন যেহেতু খাইছি, আর আপনাদের ভাইয়া মানে হিমু, ও তো হচ্ছে বাসায় একা, তো ওর জন্য টুকটাক খাবার নিয়ে গেলাম। ও হচ্ছে আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য টেস্টি ট্রিট থেকে আইসক্রিম নিচ্ছিলাম। আর জার কেক নিয়েছি, কারণ ও জার কেকটাও অনেক বেশি পছন্দ করে, মানে ডেজার্ট আইটেমগুলো ও অনেক বেশি পছন্দ করে। তো এই জন্য, আর যেহেতু চুই চুই গোস্তটা ভালো লাগে নাই মানে ওইখানে, এই জন্য আসলে চুই গোস্তটা আনি নাই, ও যেহেতু ডেজার্ট পছন্দ করে তাই আনছি। আর দেখেন বাইরে কত রোদ ছিল ওই দিন, কি বলবো, মানে ছাতাতেও মানাচ্ছিল না, এত বেশি গরম আর রোদ। তো যাই হোক, সব কিছু মিলে আমাদের এই ঘোরাঘুরি কেনাকাটার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।